আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি গোল জামা ডিজাইন শেয়ার করব। আশা করি এই ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই জামাটি মূলত আমব্রেলা কাটিং করে সাধারণ সেলাই মেশিন দিয়ে এমব্রয়ডারি কাজ করা হয়েছে জরি সুতা দিয়ে, এবং স্টোন ব্যবহার করা হয়েছে। আশা করি আপনারা ভিডিওটি একবার দেখলেই এই জামাটি তৈরি করতে পারবেন। এই জামাটি তৈরি করার জন্য লিলেন কাপড় নিয়েছি আড়াই গজ তিন হাত বহরের। তো যেহেতু লিলেন কাপড়ের বহর অনেক থাকে, সেজন্য আপনাদের আড়াই গজ কাপড় নিলে আপনারা যে কোনো সাইজের জামা তৈরি করতে পারবেন। তো যেহেতু তিন হাত বহরের কাপড় আছে, তো সেহেতু আমরা নিচের দিক থেকে জামার উপরের পাটটা আলাদা করে নিব। তো নিচের সাইড থেকে আমি দুই বাজ কাপড় কেটে নিয়েছি, সাড়ে ষোলো ইঞ্চি এবং একুশ ইঞ্চি মাপের দুই পিস কাপড় কেটে নিয়েছি। তো এটা দিয়ে আমরা উপরে পাটটা কেটে নিব। তো এখানে দুই বাজ আছে, আমি আরও দুই বাজ করে নিলাম। এখানে টোটাল চার বাজ কাপড় আছে। তো এটাকে এভাবে করে নিলাম। তো ফুটগোলা সহ সাত ইঞ্চি নিলাম এবং আর্ম হোলের মাপটা সাত ইঞ্চি দিয়ে দিলাম। তো দিয়ে একটা সোজা মার্ক করে নিব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। তো বডির সাইজটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, আর শেস্তার মাপটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো মার্কটা দিয়ে দিব। তো এখানে আর্ম হোলের জায়গাটা রাউন্ড শেপ করে নিব। তো এদিকে আমি তালপাটের মার্কটাও করে নিচ্ছি। আপনারা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি করে তালপাটের মাপটা কেটে নিতে পারবেন। তারপরে সেই অনুযায়ী কাটিং করে নিব। তো এখন আমি দুই পাটকে আলাদা করে পেছনের পাটের গলার অংশটা কেটে নিব। তো আড়াই ইঞ্চি দিচ্ছি মাপ এবং লম্বাটা দিচ্ছি সাড়ে চার ইঞ্চি, দিয়ে একটা রাউন্ড শেপ করে নিব। তো সেই অনুযায়ী কেটে নিব।
পেস্টিং দিয়ে পেছনের গলাটা তৈরি করে নিয়েছি এবং সামনের গলাটাও তৈরি করে নিয়েছি। এই ডিজাইনটি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, সাধারণ সেলাই মেশিন দিয়ে কিভাবে আপনারা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করবেন সেটার ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখে নেবেন। এখন পেছনের পার্ট এবং সামনের পার্টে কাঁধের অংশটা সেলাই করে নিব। তো সোজা পাশটা ভেতরের দিকে দিয়ে এভাবে পেছনের সাইড থেকে এভাবে কাঁধের অংশ সেলাই করে নিতে হবে। একইভাবে দুই পাশ সেলাই করে নিতে হবে। তো নেয়ার পরে এদিকে দেখেন বাইরের দিকে কোনো কাটা অংশ দেখা যাচ্ছে না। তো এখন সাইডের বডি সাইজটা দিয়ে সাইডের অংশটা সেলাই করে নিতে হবে। তো এই দেখেন আমি আটত্রিশ ইঞ্চি মানে অর্ধেক হচ্ছে উনিশ দিয়ে সেলাই করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা নিচের পার্টটা তৈরি করে নিব আমব্রেলা কাটিং করে। তো আমব্রেলা কাটিং করার জন্য আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, চার কোনা মানে দুই দিকে দুইটা কোনা থাকে, মানে একটা চার কোনা বিশিষ্ট একটা কাপড় থাকে, সেটার কোনা বরাবর বাজ দিতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে এক এক কোনা থেকে বাজ করে নিতে হবে, ট্রায়াঙ্গেল শেপ করে নিতে হবে। দুদিক দুদিকের কাপড়টা সমানভাবে বাজ করে একটা ট্রায়াঙ্গেলের মতো শেপ করে নিতে হবে। তো এখানে দুইটা কাপড়কে কোনা বরাবর বাজ করে নিয়েছি। তো বাজ করার ক্ষেত্রে এখানে টোটাল চার বাজ হয়ে গেছে। তো এটাকে আপনারা হাতের সাহায্যে খুবই সুন্দরভাবে সমান করে নেবেন, তাতে আপনাদের দুই পাশটা কোনো বেশ কম হবে না। তো এটাকে আয়রনের সাহায্যে প্রেস করে নিয়ে সোজা করে নেবেন। তো আমরা উপরের পার্টটাকে এভাবে বাজ করে এখানের মধ্যে বসিয়ে দিব। তো এখানে আমরা বসানোর পরে সেই অনুযায়ী কিন্তু আমরা মার্ক করে নিব। উপরের পার্টটাকে সমানভাবে পাস করে এখানে মার্ক করে নিব। তো মার্ক করার পরে আমাদের লম্বা কতটুকু দিতে হবে সেদিকটা খেয়াল রাখতে হবে। তো আমি এই জামাটা লম্বা দিয়েছি চুয়াল্লিশ ইঞ্চি, উপরের হাফ বডিতে সাড়ে পনেরো ইঞ্চি এবং নিচের দিকে এখন চুয়াল্লিশ থেকে সাড়ে পনেরো ইঞ্চি বাদ দিব, তো আসে সাড়ে আঠাশ ইঞ্চি। তো সাড়ে আঠাশ ইঞ্চি এখানে আমি সেলাই সহ ত্রিশ ইঞ্চি নিব, মানে দেড় ইঞ্চি আমি বেশি নিব। নিচের মুহুরিটা দিতে হবে। তো আপনারা যদি আরও লম্বা দিতে চান দিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার নিচের দিকে একটু অতিরিক্ত কাপড় দিয়ে রাউন্ডের শেপটা নিতে হবে। তো এখন আমি এখান থেকে তিরিশ ইঞ্চি মার্ক করে উপর থেকে মার্ক করে নিচ্ছি রাউন্ড শেপ করে।
তো এভাবে মার্ক করে নিতে হবে উপর দিক দিয়ে। তো এটা খুব সুন্দরভাবে মেলাবেন, না হলে কিন্তু আপনার একদিকে কম একদিকে বেশি হয়ে যেতে পারে। তো এখন আপনাদের সাথে শেয়ার করি, আমি যে মার্ক করেছি তার হাফ ইঞ্চি উপরে আমি কেটে নিব আর নিচের মার্ক অনুযায়ী কেটে নিতে হবে। তো আমব্রেলা শেপ কাটার পরে এই যে বাকি অংশটুকু আছে সেই অংশটুকু দিয়ে আমরা হাতার কাপড়টা কেটে নিব। তো হাতা কাটিং করার জন্য এখানে আমি চার বাজ কাপড় নিয়েছি এবং আট ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আর এদিকে লম্বা দিচ্ছি আমি সাড়ে উনিশ ইঞ্চি। সেলাই সহ হাতের লম্বার মাপটা সাড়ে উনিশ ইঞ্চি নিলাম এবং হাতার মোহরিটা পাঁচ ইঞ্চি দিয়ে দিব। তো একটা শেপ স্কেলের সাহায্যে মার্কটা করে নিব। তো আপনারা যদি সেলাই কাজে নতুন হন তাহলে আপনারা শেপ স্কেলের মাধ্যমে হাতাটা কাটিং করবেন, তাহলে আপনাদের হাতাটা অনেক সুন্দর হবে। এখন দুইটা হাতাকে খুলে এখানে তালপাটের অংশটা কেটে নিব। তো এভাবে হালকাভাবে একটু কেটে নিতে হবে। তো এখানে পনেরো ইঞ্চি এবং সাড়ে আট ইঞ্চি সাইজের একটি পেস্টিং নিয়েছি। তো পেস্টিংটাকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে নিতে হবে। তারপরে চার ইঞ্চিতে একটা মার্ক করে স্কেলের সাহায্যে এভাবে একটি কর্নার শেপ দিয়ে দিতে হবে। তারপরে সেই অনুযায়ী কাটিং করে নিতে হবে। তারপর একটা স্কেলের সাহায্যে মাঝ বরাবর একটা মার্ক করে নিতে হবে এবং জিরো পয়েন্ট থ্রি থ্রিতে একটা মার্ক করে নিতে হবে, মানে এক ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম। এভাবে প্রত্যেকটা মার্ক করে নিতে হবে।
আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। আমি জিরো পয়েন্ট থ্রি দিয়ে এই মার্কটা করে নিয়েছি। একইভাবে অপর পাশে করে নিতে হবে। তো পেস্টিংয়ের যে সাইডে হচ্ছে চিকচিক করে তার অপর পাশে কিন্তু আমরা মার্ক করেছি। এখন চিকচিক করে পাশটা কাপড়ের উপর রেখে আয়রন দিয়ে প্রেস করে লাগিয়ে নিতে হবে। তো আপনারা এরকম আয়রন দিয়ে যদি প্রেস করেন তাহলে এগুলা গ্লুয়ের মতো কাপড়ের সাথে লেগে থাকবে। তো এখানে আমি জরি সুতা নিয়েছি, এগুলো আপনারা যে কোনো সুতার দোকানে পাবেন। তো এখানে হচ্ছে আমি দুইটা সুতাকে একটা ববিনের সাথে একটাকে পেঁচিয়ে নিয়েছি। তো এখন এটাকে দুই দুইটা সুতাকে একসাথে করে আমরা পেঁচিয়ে নিতে হবে আরেকটা ববিনের সাথে। তো এখানে কিন্তু আমি দুইটা সুতা নিয়েছি, নিয়ে পেঁচিয়ে নিয়েছি। তো এটাকে একটি ববিন কেসের মধ্যে ইজি করে নিতে হবে। তারপরে এটাকে নিচের দিকে নিয়ে উপরে কিন্তু নর্মাল সুতা দিয়েছি। তো এখন হচ্ছে আমরা যে মার্ক করেছি সেই মার্কের উপর সেলাই করে যাব। তো এই যে সোজা আমি সেলাই করে যাব। তো সেলাইটা স্টপ করে আবার কিন্তু সেই সেলাইয়ের উপর দিকে আবার সেলাই করে আসতে হবে। তো এরকম করলে এমব্রয়ডারি একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো একইভাবে প্রত্যেকটা তৈরি করে নিতে হবে। তো আপনাদের সাথে একটু ক্লোজ করে দেখাই কীভাবে এই সেলাইটা হচ্ছে। এটা কিন্তু নর্মাল সেলাই মেশিন দিয়ে হচ্ছে, এটা কোনো এমব্রয়ডারি সেলাই মেশিন না। তো এভাবে প্রত্যেকটা সেলাই করে নিতে হবে। তারপরে সম্পূর্ণটা ডিজাইন হয়ে যাওয়ার পরে এভাবে বাজ করে হাতের মুহুরিটা সেলাই করে নিতে হবে। ছোট করে দিব, কারণ এখানে আমি লেস ইউজ করব। তো এখানে আমি পাতা শেপের কয়েকটি স্টোন নিয়েছি এবং ফেব্রিক গ্লু নিয়েছি। এই গ্লুগুলো দিয়ে যদি স্টোনগুলো লাগানো হয় তাহলে গ্লু উঠবে না, কাপড় যদি ভেজানো হয় তারপরেও উঠবে না। তো এখানে একটা তিনটা পাতা দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিব।
গ্লু দিয়ে লাগানোর পরে আপনারা এই কাপড়টাকে দুই থেকে তিন ঘন্টার জন্য আলাদা রেখে দিবেন, তাহলে হচ্ছে আপনার গ্লুটা খুব সুন্দরভাবে লেগে যাবে, তখন আর এগুলা মানে ভেজানো হলেও উঠবে না। তো সম্পূর্ণ হাতাটা শুকানোর পরে রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে ভাঁজ করে জামার সাথে লাগিয়ে নিতে হবে। তো এই যে জামার সাথে সেলাই করে লাগিয়ে নিব। তো সেলাই করে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে আমরা আমব্রেলা যে কাটিং করেছিলাম সেটুকুকে দুই সাইড বরাবর সেলাই করে নিতে হবে। তারপরে উপরের পাটটাকে ভিতরের দিকে দিয়ে মাঝ বরাবর যে সেলাইটুকু হচ্ছে সেই সেলাইটুকু দিয়ে দিতে হবে। জামার নিচে যে মুহুরিটা আছে সেটাকে হালকাভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো অলরেডি জামাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।